দরদে Shakib Khan কত পারিশ্রমিক নিয়েছে জানলে আপনি অবাক হতে বাধ্য। দর্শক, এই কথা বলার যথাযথ কারণও রয়েছে। কারণ অনন্য মামুনের মতো একজন পরিচালক, যাকে এতদিন আমরা টাউট বাটপার নামে জেনেছি, সে সুপারস্টার Shakib Khan কে এত টাকা পারিশ্রমিক দিবে জানলে হয়তো আপনিও ভেবাচাকা খেয়ে যাবেন। শুধু Shakib Khan ই নয়, বরং লিড ক্যারেক্টারদের পারিশ্রমিক নিয়েও কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে অনেক কিছু মিস করবেন। দর্শক, সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ ঈদ ছাড়া এবং কোনো প্রকার প্রমোশন ছাড়াই বাম্পার আয় করে যাচ্ছে Shakib Khan এর এই দরদ মুভিটি। পরিচালক অনন্য মামুন এর প্রমোশন না করালেও শাকিবকে কিন্তু দিতে হয়েছে মোটা অঙ্কের টাকা, যা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য এক অভাবনীয় বিষয়। আগে বলি গল্পের নায়িকা sonal chauhan এর কথা। সোনাল দরদের জন্য নিয়েছেন মোট 70 লক্ষ টাকা। এরপর গল্পের আর এক লিড ক্যারেক্টার payelsarker, যাকে দেয়া হয়েছে 25 লক্ষ টাকা। এরপর গল্পের ভিলেন rahul dev নিয়েছেন 20 লক্ষ টাকা। ফাইনালি আসলো দরদের নায়ক আমাদের মেগাস্টার Shakib Khan কে কাস্ট করতে পরিচালক অনন্য মামুনকে গুনতে হয়েছে মোট 1 কোটি 50 লক্ষ টাকা, যা তুফান সিনেমার চেয়ে মাত্র 50 লক্ষর কম। তবে এই অ্যামাউন্ট বাংলাদেশের ছোটখাটো ট্যালেন্টেড পরিচালকদের কাছে অনেক কষ্টসাধ্য বিষয়। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, Shakib Khan এর কি উচিত দেশের সিনেমার স্বার্থে নিজের পারিশ্রমিকটা একটু কম রাখা? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।